আসসালামু আলাইকুম, Paru's cooking চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। আজ আমি আপনাদেরকে রেস্টুরেন্ট স্টাইলে পাচমিশালি সবজি দিয়ে সবজি ডাল ভুনা তৈরি করে দেখাবো। ভীষণ মজার এবং ভীষণ সহজ একটি রেসিপি। গ্যারান্টি দিয়ে বলতে পারি, এটা যে ঘরে রান্না করা, বাহির থেকে কিনে আনা না, সেটা কিন্তু কেউ বুঝতে পারবে না। বাচ্চা কি বুড়ো সবাই ভীষণ পছন্দ করবে। ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে ভীষণ ভালো যায় এই সবজি ডাল ভুনা রেসিপিটি। খুবই সহজ। চলুন দেখিনি কি কি লাগছে। প্রথমে নিয়ে নিচ্ছি 1 কাপ মসুর ডাল। আমি খুব ভালো করে ধুয়ে একটা স্টেইনারে পানিটা ঝরাতে দিয়েছি। আর এখানে আমি নিয়েছি পাচমিশালি সবজির মধ্যে আছে হাফ কাপের মতো কিউব করে কাটা গাজর, হাফ কাপ বেগুন, হাফ কাপ ধুন্দল, হাফ কাপ আলু এবং 1/3 কাপ ঢেঁড়স। যেহেতু ঢেঁড়সটা একটু বেশি পিচ্ছিল হয় তাই ঢেঁড়সটা কম নেই ভালো। একটা প্যান নিয়েছি, তার মধ্যে হাফ কাপের মতো সয়াবিন তেল নিয়ে এর মধ্যে পেঁয়াজ কুচি নিয়েছি একটির মতো, ছোট সাইজের মানে মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। তারপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, দুইটা শুকনা মরিচ বোটা সহ, যাতে ঝালটা বের না হতে পারে। যখন পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে গেছে তখন এর মধ্যে 1 চামচ রসুন বাটা, হাফ চা চামচ আদা বাটা দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে মশলাটাকে আমি কিছুক্ষণ ভেজে নিব। তারপর এর মধ্যে দিচ্ছি হাফ কাপের মতো পানি, যাতে পেঁয়াজটা পুড়ে না যায়। দিচ্ছি 2 টুকরা দারচিনি এবং 4টি ছোট ছোট এলাচ থেতো করা। তারপর এর মধ্যে দিয়েছি 3টি লবঙ্গ। নেড়েচেড়ে মশলাটাকে কষাতে থাকবো। আর এখানে গুঁড়া মশলার মধ্যে দিয়েছি মাত্র হাফ কাপের মতো হলুদ গুঁড়া এবং হাফ কাপ জিরার গুঁড়া। শুকনা মরিচের গুঁড়া বা ধনিয়ার গুঁড়া কিন্তু অ্যাড করছি না। আর সবজিটা একটু মিষ্টি মিষ্টি হবে, তাই ঝালটা অ্যাভয়েড করাই ভালো। মশলাটা ভালো করে কষিয়ে নেবার পর এর মধ্যে মসুর ডালটা দিয়ে দিলাম। মসুর ডাল যদি ভালো করে ভেজে না নেন তাহলে কিন্তু মসুর ডালের যে কাঁচা একটা ফ্লেভার বা একটা মানে গন্ধ আছে সেটা কিন্তু পরে ভালো লাগবে না। তো ভালো করে মসুর ডালটা ভেজে নিতে হবে কিছুক্ষণ। তারপর এর মধ্যে শক্ত যে সবজি যেমন আলু এবং গাজর সেটা দিয়ে দিয়েছি। মসুর ডালের সাথে সাথে আলু এবং গাজরটাও সেদ্ধ হয়ে যাবে। কিছুক্ষণ ভেজে নেবার পর এর মধ্যে আমি পানি দিয়েছি প্রায় 4 কাপের মতো। আর স্বাদ বুঝে লবণটা দিয়ে দিয়েছি হাফ চামচের মতো। লবণটা কিন্তু বুঝে শুনে দিতে হবে, যেহেতু সবজি বেশি লবণ দেওয়া যাবে না। তো ঢাকনা দিয়ে এটাকে রান্না করব। আলু, গাজর এবং ডাল পুরোপুরি সেদ্ধ করে নিব। ডালটা আমার সেদ্ধ হয়ে গেছে, তবে আলু গাজর আরেকটু সেদ্ধ হওয়া বাকি আছে। নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে রান্না করব, সম্পূর্ণ শুকিয়ে নিব। ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনা উঠে দেখছি কি অবস্থা। পানিটা কিন্তু শুকিয়ে গেছে, সবজিটা পুরোপুরি শুকিয়ে গেছে। এই অবস্থা আমি বেগুন, ধুন্দল, তারপর ঢেঁড়স এই সবজিগুলো দিয়ে দিয়েছি। যেহেতু এগুলো নরম, সেদ্ধ হতে বেশি টাইম লাগে না। এটা করার কারণ কি, যাতে করে প্রতিটা সবজি আস্তে আস্তে থাকে, সেদ্ধ হয় সুন্দর মতো, কিন্তু গলে যেন না যায়। তো ঢাকনা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিব।
এবার নেড়ে চেড়ে দেখছি কি অবস্থা। ডালটা আমার দেখুন পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে, সবজিগুলো কষানো হয়ে গেছে, আর আলু গাজর তো আগেই সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে 3 কাপের মতো পানি দিয়ে দিচ্ছি। যেহেতু ভুনা, সবজি ডাল ভুনা, তো বেশি পানি দেওয়া যাবে না, এটা ঘন থাকবে, একটু থকথকে টাইপের থাকবে। 2টি কাঁচামরিচ দিয়ে দিলাম, আর চেরা না, আস্ত কাঁচামরিচ, যাতে ঝালটা বের না হতে পারে, জাস্ট ফ্লেভারের জন্য। তো কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে দেখছি কি অবস্থা। আমার সবজি কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে, সেদ্ধ হবার আর কোনো কিছু বাকি নেই। আর ভীষণ সুন্দর ফ্লেভার চারিদিকে ছড়িয়ে গেছে। সব শেষে আমি এর মধ্যে চুলাটা নিভিয়ে ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম। ধনেপাতা কুচি কিন্তু চুলাটা নিভিয়েই দিতে হবে, এতে করে ধনেপাতার যে কালারটা সেটা বজায় থাকবে। হয়ে গেল আমার পাঁচ মিশালি সবজি দিয়ে সবজি ভাজি বা সবজি ডাল ভুনা। ভীষণ মজার, বাসায় অবশ্যই এইভাবে একদিন ট্রাই করবেন। আমি কথা দিচ্ছি ইনশাআল্লাহ পরিবারের প্রতিটা সদস্য এই রান্নাটির প্রশংসা করবে, বিশেষ করে আপনার। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার পাশে থাকার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।